আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। وقال الله تعالى في كلامه المجيد إنا أنزلناه في ليلة القدر। সংক্ষিপ্ত হামদ ও সালাতের পরে আজকের এই সুন্দর দিনে আমাদের আজকের ইফতার মাহফিলের সংক্ষিপ্ত আলোচনার বিষয় যে কোরআনের ফজিলত এবং রমজান মাসে আমাদেরকে কি মহা সুসংবাদ দেয়। তাতে আমরা একটা আয়াতের দিকে যদি লক্ষ্য করি, আল্লাহ তাআলা কি বলতেছে দেখেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। শাহরু রমাদান, এই যে শাহর শব্দের অর্থ মাস, রমাদান অর্থ কি রমজান মাস। এই রমজান মাসের সাথে আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেখানে পরের স্টেপে উল্লেখ করে দেওয়া হয়েছে যে এই মাসকে মাসের সাথে সম্পৃক্ত করে দেওয়া হয়েছে কোরআনের অবতীর্ণর কথা। তা এই মাসটি সম্মানিত হয়েছে কোরআন কেন্দ্রিক, কোরআন নাজিলের কারণে এই মাস সম্মানিত হয়েছে। তো এই মাস আসলে আমাদের জন্য রহমতের একটি মাস, প্রত্যেকটি ব্যক্তির জন্য সুসংবাদ নিয়ে আসে মাস। এই মাসের যে গুণাবলী করেছে তাকে মোচন করে নেওয়া, মাগফিরাতের মাস, রহমতের মাস, বরকতের মাস। এ ব্যাপারে কি হাদিসও রয়েছে যে সৌভাগ্য ব্যক্তি কারা রমজান মাস পেল এবং তার জীবনের সকল গুনাহকে ক্ষমা করে নিল। তো আসেন দেখেন এই মাসে আল্লাহ তাআলার নিকটে ফাহমুস সায়েম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, মেশকে আম্বরের চাইতে রোজাদার ব্যক্তির পেট থেকে যে খালি পেটের যে গন্ধটা বের হয়, আল্লাহ তাআলার নিকটে অধিক উত্তম মেশকে আম্বরের চাইতে। সুবহানাল্লাহ। এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার জন্য কত একটি নিয়ামত। দেখেন এই মাসে বলতেছে তুস্তাগফিরুল মালাইকা লিস-সাইমিন হাত্তা ইফতারু, রোজাদার ব্যক্তিদের জন্য ফেরেশতাগণ কি করতে থাকেন? ইস্তেগফার করতে থাকেন। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ আপনি ইফতার না করবেন।
রমজান মাসে যত শয়তান রয়েছে সকল শয়তানকে বেঁধে রাখা হয়। যত দুষ্ট শয়তান রয়েছে সকল শয়তানকে কি করা হয়? বেঁধে রাখা হয়। এ মাসের আরেকটি সুসংবাদ হচ্ছে, আপনার রমজান মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। এই মাসের আরেকটি মহত্ব দেখেন, ফিহি লাইলাতুল কদর। এই মাসটি সম্মানিত হওয়ার আরেকটি কারণ হচ্ছে, এই মাসের ভিতরে এমন একটি রাত রয়েছে যে রাত্রে কি অবতীর্ণ হয়েছে? কোরআন। এবং সেই রাতটি হচ্ছে খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাসের চাইতে কি উত্তম। মান হুরিমা খায়রুহা ফাকাদ হুরিমাল খায়রু কুল্লুহু। যে ব্যক্তি লাইলাতুল কদরের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল, সে যেন তার সারা জীবনের কল্যাণ থেকে কি বঞ্চিত হয়ে গেল। আসেন আমরা এই ব্যাপারে এই মাসকে স্বাগত কিভাবে জানাবো। প্রথম যে কাজটি হবে আমাদেরকে সওম, রোজা রেখে আমাদেরকে কি স্বাগত জানাতে হবে। তো এই রোজার ব্যাপারে অনেক হাদিস রয়েছে। এই যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ তাআলা স্বয়ং রোজাদার ব্যক্তিকে নিজে হাতে কি দিবেন? আল্লাহ তাআলা প্রতিদান দিবেন পার্সোনাল ভাবে। শুধু রোজাদার ব্যক্তিদের জন্য কি জান্নাত রয়েছে। জান্নাতের নাম কি? রাইয়ান। শুধু এই জান্নাতে কারা প্রবেশ করবেন? রোজাদার ব্যক্তিরা। হাদিসে রয়েছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। এই জায়গাতে দেখেন, যে ব্যক্তি ঈমানের সাথে ঈমানের সাথে ও ইহতিসাবান, ইহতিসাব শব্দের অর্থ সবের প্রত্যাশায়, এমনি এমনি না। আপনাকে রোজা রাখবেন এবং কি সবের প্রত্যাশা করতে হবে আপনাকে। যে ব্যক্তি সিয়াম পালন করবে, রোজা রাখবেন, আল্লাহ তাআলা তার কি গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার সকল গুনাহ কি করে দেওয়া হবে? ক্ষমা করে দেওয়া হবে। অন্য একটি হাদিসে রয়েছেন, মাল্লা মেদা কাউল জুর ওয়াল আমালু বিহি। রমজান মাস যে ব্যক্তি পেল কিন্তু মিথ্যা কথা, মিথ্যা সাক্ষ্য পরিহার করলো না, সে ব্যক্তির কি রোজা রাখার কি প্রয়োজন নাই। সে রোজা থেকে কি যে আপনার খানা থেকে, পানি পান করা থেকে বিরত থাকার কি কোনো প্রয়োজন নাই। সওমের বিষয়ে অনেক হাদিস রয়েছে। আসম জান্নাতুন, সওম কি ঢাল স্বরূপ, সওম কি হবে? ঢাল স্বরূপ হবে।
কোনো ব্যক্তি যদি রোজা রাখে তাহলে কি বলতেছে, আসসামু জুন্নাতুন ফাইদা কানা ইয়াউম সাম আহাদুকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াফসুক ওয়ালা ইয়াজহাল। যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাহলে সে ব্যক্তি কি ফালা ইয়ারফাস, সে কোনো অশ্লীলতা কাজ করতে পারবে না। রোজা রাখার কারণে কোনো ব্যক্তি জেমা করতে পারবে না, স্ত্রীর সাথে মিলন করতে পারবে না এবং অপর কোনো মহিলার সাথে সে কথাবার্তা বলতে পারবে না। তো রোজা রেখে আপনি কোনো অপর কোনো মহিলার সাথে, অপর কোনো মেয়ের সাথে কি কথা বলতে বলতে পারবেন না। ফালা এরফাসের যে শাব্দিক বিশ্লেষণ, ওলা ইয়াফসুক, ওলা ইয়াফসুক দ্বারা অর্থ হচ্ছে আপনি পাপ কাজ করতে পারবেন না, অবাধ্য, আল্লাহর যেগুলো অবাধ্য কাজ রয়েছে, অন্যায় কাজ রয়েছে, এই কাজগুলো করতে পারবেন না। ওলা ইয়াজহাল, এবং আপনি জাহালাতের মতো, অজ্ঞতার মতো কি আপনি কাজ করতে পারবেন না, নির্বোধের মতন কাজ করতে পারবেন না। রোজা রয়েছে, আপনি এমনি চিল্লাচিল্লি করতে পারবেন না। চায়ের দোকানে অনর্থক অপ্রয়োজনীয় কথাবার্তা কি আপনি বলতে পারবেন না। রমজান মাসে কি কাজগুলো করতে হবে? আল কিয়াম, কিয়াম ও লাইল করতে হবে। আল্লাহ তাআলা বলতেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে সবের প্রত্যাশায় কিয়াম করবে। প্রথমে সবের কথা বলা হয়েছে, এই হাদিসে কিসের কথা বলতেছে? তারাবির সালাত যে ব্যক্তি আদায় করবে ঈমানের সাথে সবের প্রত্যাশায়, যে ব্যক্তি তারাবির সালাত সঠিকভাবে আদায় করবেন, আল্লাহ তাআলা সে ব্যক্তি সকল পূর্বের গুনাহ কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। আরো বলতেছেন মহান রব্বুল আলামিন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান, রহমানের বান্দা আল্লাযীনা যারা ইয়ামশুনা, তারা বিচরণ করে, জমিনে চলাফেরা করে, আলাল আরদ হাওনান, যারা আল্লাহর বান্দা হতে চায়, রহমানের বান্দা হতে চায়, তারা কি জমিনে চলাফেরা করে কিভাবে করবেন? অত্যন্ত নম্রতার সাথে, বিনয়ের সাথে জমিনে চলাফেরা করতে বলতেছেন মহান রব্বুল আলামিন এভাবে যে আপনি যেন কোনো দাম্ভিকতার সাথে, গৌরবের সাথে, অহংকারের সাথে আপনি চলাফেরা করতে পারবেন না। আপনাকে বর্জন করতে হবে অহংকার, লোভ লালসা, হিংসা বিদ্বেষ, জুলুম অবিচার, অন্যায় দুষ্কৃতি, দুর্নীতি, ধোঁকা, প্রতারক, ঠকবাজি, পরনিন্দা, গীবত, অপবাদ, সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনাকে কি বর্জন করতে হবে।
কি গ্রহণ করতে হবে? আপনাকে বিনয় হতে হবে, উদার মন, প্রশস্ত হৃদয়, পবিত্র আত্মা, দয়া, দানশীলতা, সেবা, সহানুভূতি, পরোপকার, অমায়িক ব্যবহার, স্নেহ, মমতা, ভালোবাসা, কল্যাণ কামনা, পরকালের মুক্তি চেতনা আপনার মধ্যে বৃদ্ধি করতে হবে। জমিনে আপনাকে এভাবে চলাফেরা করতে হবে। রমজান মাসে কিভাবে চলবো? সওম এক নম্বর রাখবো, দুই নম্বর কি কিয়ামের কথা বললাম, তিন নম্বর কি আল ইজতিহাদ ফি কিরাআতুল কোরআন, প্রচেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে কি কোরআন তেলাওয়াত করার জন্য। এই ব্যাপারে অনেক সালাফ সাহাবীগণের অনেক কথা রয়েছে যে রমজান মাস পাওয়ার পরে অনেকে বিভিন্ন ব্যবসা বাণিজ্য, বিভিন্ন ইবাদত, হাদিসের দার্স সবকিছু বর্জন করে কি তিনারা কোরআন বেশি তেলাওয়াত করতেন। এটা সুফিয়ান সাউরির কওল, শাহরুর রমজান ওয়া শাহরুল কোরআন, রমজান মাস মানে কি কোরআনের মাস। কোরআনের কারণে আমরা যদি লক্ষ্য করি আজকে পৃথিবীতে চোদ্দশো বছর পূর্বেও যদি আমরা ফিরে যাই জাহেলিয়াতের যুগে, সেই যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এবং সাথে কে বসবাস করতেন? আবু জেহেল বসবাস করতেন, তাই না? তো দেখেন ওই জাহিলিয়াতের যুগে রমজান মাসে মক্কাবাসী কি সবচাইতে কি অজ্ঞতার যুগ ছিল। মক্কাতে আপনি যদি লক্ষ্য করেন সেখানে অপসংস্কৃতি, ধর্মীয় কুসংস্কার, সামাজিক বিশৃঙ্খলা, রাজনীতিক অরাজকতা, এমনকি সেই জাহিলিয়াতের যুগে যদি কারোর ঘরে কন্যা সন্তান হতো, কন্যা সন্তানকে কি জীবিত পুঁতে ফেলা হতো। সেই সময় কি এত অজ্ঞতা ছিল ওই টাইমে চোদ্দশো বছর পূর্বে। লক্ষ্য করেন ওই যুগে জ্ঞানীর পিতা বলা হতো কাকে? আবু জাহেলকে। আবু জাহেলকে জ্ঞানীর পিতা বলা হতো, ওনাকে আবুল হাকাম বলা হতো। আবু জাহেলকে আবুল হাকাম কি জন্য বলা হতো? ওই সমসাময়িক যুগে আবু জেহেল অনেক জ্ঞানী ব্যক্তি ছিলেন, এই জন্য আবু জেহেলের নাম আবুল হাকাম রাখা হয়েছিল। একটু খেয়াল করেন, ওই আবু জাহেলের জ্ঞানের ভিতরে কোরআনের ওহির জ্ঞান না থাকার কারণে পরবর্তীতে তাকে আবু জেহেল নামে কি উপাধি দেওয়া হয়। কারণ আবু জেহেল ওই ব্যক্তি চোদ্দশো বছর পূর্বে অপসংস্কৃতি, ধর্মীয় কুসংস্কার, রাজনৈতিক অরাজকতা, কন্যা সন্তানকে যে হত্যা বন্ধ করতে পারে নাই, বরঞ্চ বৃদ্ধি পাচ্ছিল। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন অবতীর্ণ হলো, ওহির এলেম অবতীর্ণ হলো, আরব সহ গোটা বিশ্বের সে সকলকে জাহিলিয়াতের অজ্ঞতা, অপসংস্কৃতি, ধর্মীয় কুসংস্কার, সামাজিক বিশৃঙ্খলা দুর্বৃত করে, নারী হত্যা দুর্বৃত করে আমাদের একটি নির্ভেজাল, নিছক, নিরিখ, স্বচ্ছ, পরিষ্কার একটি দিন উপহার দিতে সক্ষম হয়েছে কে? মহান নেতা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওহির এলেমের মাধ্যমে, কোরআনের এলেমের মাধ্যমে, কোরআনের মাধ্যমে এটা আরব সহ গোটা বিশ্ব পরিচালনা করতে সক্ষম হয়েছিল। দুষ্ট লোকদের ভিতর থেকে মহান রব্বুল আলামিন যাদের উপর কোরআন অবতীর্ণ করেছেন, ওই সকল অজ্ঞ দুষ্ট লোকেরা কোরআনকে মেনে নেওয়ার কারণে সর্বপ্রথম জান্নাতের সুসংবাদ কাদেরকে দেওয়া হয়? ওই মক্কাবাসী থেকে দশজনকে দুনিয়ার বুকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। আসেন আমরা যদি লক্ষ্য করি, এই মসজিদে আমরা যদি এক রেখা সালাত আদায় করি, আর যদি মক্কাতে আমরা সালাত আদায় করি, কত গুণ সওয়াব বেশি পাওয়া যাবে? এক লক্ষ গুণ বেশি সওয়াব পাবেন। মক্কাতে কি অবতীর্ণ হয়েছে? কোরআনে। মক্কাতে কি হয়েছে? কোরআন অবতীর্ণ হয়েছে। আপনি এখানে যদি সালাত যে পড়ে যে সওয়াব পাবেন, যদি মদিনাতে পড়েন কত গুণ সওয়াব বেশি পাবেন? এক হাজার গুণ সওয়াব বেশি পাবেন। আমরা যদি একটু লক্ষ্য করি, ফেরেশতা আছে না? ফেরেশতাদের ভিতর সবচাইতে দামি ফেরেশতা কে বলেন তো? জিবরাইল আলাইহিস সালাম। মাশাআল্লাহ। কোরআন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি কোরআনকে নাজিল করেছেন। এই কোরআনের বিনিময়ে, কোরআনের কারণে পৃথিবীতে যত ফেরেশতা রয়েছে সবচাইতে সম্মানিত ফেরেশতা কে হয়েছেন? আ জিবরাইল আলাইহিস সালাম। আমরা এবার আসেন নাবিদের দিকে যদি খেয়াল করি, লক্ষ্য করি, নাবিদের ভিতরে, নাবি রাসূলদের ভিতরে সবচাইতে ছোট নবীকে, অল্প বয়সের নবীকে বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু সম্মানের দিক থেকে সবচাইতে বেশি সম্মান কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি অবতীর্ণ হয়েছে? কোরআনে। তাই সকল নাবিদের সাইয়্যিদকে, সর্দারকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছোট হওয়া সত্ত্বেও। এটা কার শানে? মানে কোরআনের কারণে, কোরআনের ইজ্জতের জন্য, কোরআনের সম্মানের জন্য পৃথিবীর যত নাবী রাসূল আছে সকল নাবী রাসূলের সর্দার বানিয়ে দেওয়া হয়েছে কাকে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। দেখেন, এক বছরে কয়টি মাস রয়েছে? বারোটি মাস। বারোটি মাসের ভিতরে সম্মানিত চারটি মাস রয়েছে। তার চাইতে আমরা যদি বারোটি মাসের সাইয়্যেদ নেতা সর্দার হিসেবে যদি গণ্য করি, কোন মাসকে গণ্য করতে হবে? রমজান মাস। কি জন্য বলেন তো? এই মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। তিনশো পঁয়ষট্টি রাত্রে কি হয়? একটি একটি বছর হয়, তাই না? এই তিনশো পঁয়ষট্টিটি রাত্রির ভিতরে সবচাইতে দামি রাত কোনটি বলেন তো?
এই রাতটি দামি হওয়ার কারণ কি? এই রাত্রে কোরআন নাজিল হয়েছে। এই মাসের একটি ইবাদত যদি আপনি করেন, অন্য অন্য তিরিশ বছরে তিরিশ বছরের ইবাদতের সমান, সুবহানাল্লাহ। এবং কি এক হাজার মাসের কি চাইতে অধিক উত্তম এই লাইলাতুল কদরের আপনার একদিনকার ইবাদত, সুবহানাল্লাহ। হাদিসে যদি আমরা লক্ষ্য করি, হাদিসে কি বলতেছে? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সবচাইতে উত্তম ব্যক্তি কারা? যারা কোরআন শিক্ষা করে এবং কোরআন শিক্ষা দেয়। ইদা দাখালা রমাদান তারাকা জামিউল ইবাদ ওয়া আকবালা আলা কিরাতুল কুরআন। যখন রমজান মাস প্রবেশ করে, তারাকা জামিউল ইবাদা, তিনি সকল ইবাদত কি করতেন? ছেড়ে দিতেন। ও আকবালা আলা কিরাআতিল কুরআন, তিনি গ্রহণ করতেন, বেশি বেশি ইবাদত করতেন। কি গ্রহণ করতেন? কোরআন। কোরআন তেলাওয়াত শুরু করতেন, কোরআনের ইবাদত করতেন। লক্ষ্য করি অপর একটি হাদিসের দিকে, বলেন তো কিয়ামতের দিনে কোন দুইটা জিনিস সুপারিশ করবে আল্লাহ তাআলার নিকটে? কোরআন এবং সিয়াম। সেই দুইটা জিনিসই কি আমরা এখন পাইছি, তাই না? কিয়ামতের দিন সিয়াম সুপারিশ করবে। আল্লাহ এ ব্যক্তি ইচ্ছা করলে খাদ্য পানি সকল কিছু গ্রহণ করতে পারত, কিন্তু তোমার ভয়ে আল্লাহ এ ব্যক্তি সকল কিছু বিসর্জন দিয়েছে। সিয়াম সুপারিশ করবে, আর এই সিয়ামের সুপারিশ আল্লাহ তাআলা কি করবেন? কবুল করবেন। কোরআন সুপারিশ করবেন যে হে আল্লাহ, তোমার এই বান্দা রাত্রে না ঘুমিয়ে রাত্রি জেগে জেগে এই ব্যক্তি কি কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ তাআলা ওই কোরআনের কি সুপারিশটা গ্রহণ করবেন। ওই ব্যক্তির যদি দোষ ত্রুটি থাকে ক্ষমা করে দেয়, কোথায় দিবেন? জান্নাতে ওই ব্যক্তিকে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করে, আমাদের সকলকে যারা আজকে উপস্থিত রয়েছে, যেন কোরআন এবং সিয়ামের সুপারিশ যেন আমাদের জন্য করে, সেজন্য দলভুক্ত আমরা হই। সবাই আল্লাহুম্মা আমিন। যে ছাত্র যে ছাত্র কোরআনকে হেফজ করবে, কোরআনের কারণে ওই ছাত্র ওই ব্যক্তি দুনিয়া এবং আখিরাতে কি সম্মানিত হবে। এবং যে বোন কোরআনকে হেফাজত করবে, কোরআন হেফজ করবে, কোরআনের সাথে জড়িত থাকবে, নিঃসন্দেহে দেখবেন ওই বোনের পেট থেকে আপনার কি বড় বড় কি দায়ী ইলাল্লাহ কি বের হবে এবং ভালো সন্তান বের হবে, নেক সন্তান বের হবে। যদি কোনো ব্যক্তি কোরআন যদি হেফজ না করেন, নিজের ছেলেকেও যদি না দেন, যদি আপনি মাদ্রাসার সাথে জড়িত থাকেন, যেই স্থানে যে জায়গাতে কোরআনের তালিম হয়, কোরআনের কার্যক্রম চলে, যে মসজিদ যে মাদ্রাসাতে কোরআনের শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসার সাথে যদি কোনো ব্যক্তি জড়িত থাকে, কোনো ব্যক্তি যদি দায়িত্বশীল হয়, দেখাশোনা করে, পরামর্শ দেয়, খোঁজ খবর নেয় আর্থিকভাবে এবং কি নিজের শরিক হয়ে মৌখিকভাবে বিভিন্নভাবে জড়িত থাকে, ইনশাল্লাহ বিইজনিল্লাহ যে সকল ভাইরা ব্যক্তিরা জড়িত থাকে তারাও কি এই কোরআনের বদলে সকল ধানের সাথে যেরকম অনেক চিটা পার হয়ে যায়, যারা এই মাদ্রাসা মসজিদের সাথে জড়িত থাকবে ইনশাল্লাহ বিইজনিল্লাহ তারাও কি তলবে এলেমদের সাথে তারাও কি জান্নাতে ইনশাল্লাহ চলে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।